আচ্ছা, আমি বিএনপির নাম নিয়ে কোনো কথা বলেছি? এই ভাই, আপনি কাকে ধরছেন? আমি কি বিএনপির নাম নিয়ে কথা বলেছি? আপনি কথা বলেন, বলেন বলেন কথা বলেন, কথা বলেন, আপনি কথা বলেন। আপনার সাহস তো কম না। বেয়াদবের মতো কথা বলেন।
ঠান্ডা মাথায় মানে কিভাবে বলবো বলেন আপনি? আমি কি বলেছি বলেন? ঠান্ডা মাথা আর গরম মাথা, কোরআনের কথা তো গরমই হবে, ঠান্ডা হবে কেন?
আপনি মানুষ উত্তেজিত পারবেন না।
মানুষ কেন উত্তেজিত করবো?
তুমি বসো, সভা নষ্ট হবে তোমার কারণে। তুমি চুপ করে বসো।
আপনি কি বলেছেন মেকআপ খালেদা জিয়া? না, মেকআপ করিনি আমি, মেকআপ না, উনি না মেকআপ খালেদা জিয়া ওটা বলেনি। না, আমি সবার কথা।
আপনি তো ক্ষমতার জোরে এখানে দাঁড়ালেন, আপনি জ্ঞানের জোরে কথা বলেন, আপনি জ্ঞানের জোরে কথা বলেন।
আপনি এইগুলো
আমি ব্যাখ্যা দিচ্ছি, ব্যাখ্যা দিচ্ছি। এটা শিক্ষা মানুষকে জিনাখোর বানায়, শিক্ষা মানুষকে নৈতিক আচরণ শিক্ষা দেয়। কেন কেন দেওয়া লাগবে না? আমি কি ব্যাখ্যা দেবো না দেবো সেটা আমার ব্যাপার, আপনার কাছে কেন শিখবে? নো নেভার, আমি আপনার গোলাম নই, আপনার গোলাম নই, অসম্ভব। আমি আপনার গোলাম নই। আপনি কাকে ধমক দিচ্ছেন? আমি আপনার গোলাম নাকি?
এবছর তো স্বৈরাচার শাসক নাই। আমরা সবাই মনে করছিলাম এবছর মাহফিলগুলো হবে শান্তশিষ্ট, কোনো বাধা হবে না, কোনো কিছুই হবে না, খুব ভালোভাবে এবছর মাহফিলগুলো সবাই করতে পারবে, কোনো বাধার সম্মুখীন হতে হবে না। কারণ স্বৈরাচার শাসক, জালেম শাসক আর আমাদের মাঝে নাই, সে দেশ ত্যাগ করেছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই বছরও অনেক বেশি মাহফিলে বাধা পড়তেছে। কিন্তু এই মাহফিলগুলোতে বাধা কারা দেয়? আগে স্বৈরাচার শাসক মাহফিলগুলোতে তাফসিরুল মাহফিলগুলো বাধা দিয়েছে, এখন কারা বাধা দেয়? আর আগে যারা বাধা দিয়েছে সেটাও আমরা দেখব, আর এখন কারা মাহফিলগুলো বাধা দিয়েছে সেটাও আমরা দেখার চেষ্টা করব। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আমি কি
আপনি তো ক্ষমতার জোরে এখানে দাঁড়ালেন, আপনি জ্ঞানের জোরে কথা বলেন, আপনি জ্ঞানের জোরে কথা বলেন।
আপনি এইগুলো
আমি ব্যাখ্যা দিচ্ছি, ব্যাখ্যা দিচ্ছি। এটা শিক্ষা মানুষকে জিনাখোর বানায়, শিক্ষা মানুষকে নৈতিক আচরণ শিক্ষা দেয়। কেন কেন দেওয়া লাগবে না? আমি কি ব্যাখ্যা দেবো না দেবো সেটা আমার ব্যাপার, আপনার কাছে কেন শিখবে? নো নেভার, আমি আপনার গোলাম নই, আপনার গোলাম নই, অসম্ভব। আমি আপনার গোলাম নই। আপনি কাকে ধমক দিচ্ছেন? আমি আপনার গোলাম নাকি? আমাকে ধমক দিচ্ছেন? আমাকে ধমক দেন কে?
বসেন।
আমাকে কেন ধমক দেবেন?
আপনি আপনি এগুলো কেন বলছেন?
আপনি কেন ধমক দেবেন আমাকে? আপনি আমাকে কেন ধমক দেবেন? এখানে আলেম ওলামা আছে, আপনি কথা বলার আপনি সভাপতি বসে থাকবেন চেয়ারে, প্রশ্ন লিখে দেবেন আপনি আমাকে।
আমি এই সভার সভাপতি। হ্যাঁ, আমি বলছি যে আপনি বলেন না, আপনি বলেন না।
কেন আপনি কেন কেন
বসেন,
কেন
বসেন।
আপনি ভদ্র ভাষায় বলতে পারতেন, বাধা কেন দিলেন আপনি?
আপনাকে ভদ্র ভাষায় বলছি।
No never.
প্রিয় দর্শকবৃন্দ, এত সময় ধরে আমরা দেখলাম স্বৈরাচার শাসকের সময় মাহফিলগুলোতে বাধা ছিল, কি পরিমাণ মাহফিল তারা বন্ধ করে দিয়েছে, মাহফিলে বাধা দিয়েছে। কিন্তু এখন আমরা দেখব এখন আমরা দেখব এই সময়, এখন তো স্বৈরাচার শাসক নাই, এখন কারা মাহফিলে বাধা দিচ্ছে, এখন কারা মাহফিলগুলো বন্ধ করে দিচ্ছে, মাহফিলগুলো ঠিকমতো মাহফিলে কথা বলতেছে না, তাফসিরুল কোরআন মাহফিলে ঠিকমতো কথা বলতেছে না, এরা কারা? তাদেরকে আমরা চলো আমরা দেখে নিই।
আচ্ছা, আমি বিএনপির নাম নিয়ে কোনো কথা বলেছি? এই ভাই, আপনি কাকে ধরছেন? আমি কি বিএনপির নাম নিয়ে কথা বলেছি? আপনি কথা বলেন, বলেন, বলেন কথা, বলেন কথা, বলেন, আপনি কথা বলেন। আপনার সাহস তো কম না। বেয়াদবের মতো কথা বলেন। ভাই, আপনাদের বিবেচনা করবে দেশের আঠারো কোটি মানুষ। তারা যদি আপনাকে ভোট দেয় আপনি চেয়ারে বসবেন, অসুবিধা কোথায়? জামাতি ইসলামীর কথা বললেই আপনাদের গা চুলকায় কেন? জামাতি ইসলামের কথা বললে গা চুলকায় কেন আপনাদের? সারা দেশে নিজেরা নাশকতা তৈরি করছেন, সারা দেশে নিজেরা টেন্ডারবাজিতে একশো আশি মাইল বেগে চ্যাম্পিয়ন হচ্ছেন, আর সব দোষ চাপিয়ে দিচ্ছেন জামাতি ইসলামীর ঘাড়ে। আর এ কথা বললে আপনার গা চুলকায়। এই বসেন, আপনারা বসেন।
না না না, যে আমি পলিটিক্যাল বক্তব্য দেইনি তো ভাইজান, আপনি একটা পয়েন্ট দেখান যে আমি পলিটিক্যাল বক্তব্য।
বেগম জিয়াকে নিয়ে কোনো মন্তব্য?
না না না, কিছু বলিনি। মুসলমানদের পাওয়ার জোরে বলা লাগবে, আছে না নাই? মুসলমানদের পারমাণবিক বোমা লাগে না, একে ফোরটি সেভেন লাগে না, চাইনিজ রিভলভার লাগে না। কি কেন বলবো? তবে সাদাকে সাদা আর কালোকে কালো বলাই লাগবে, কারণ আমরা গোলাম একজনের, তিনি কে? এটা আমাদের বলাই লাগবে। কারণ কোরআনের ময়দানে কোরআনের কথা যদি না বলা যায় তাহলে আর এ দেশে থেকে আমাদের লাভ কি? জি বলেন। ঠান্ডা মাথায় মানে কিভাবে বলবো বলেন আপনি?
সভা নষ্ট করি না।
আমি কি বলেছি বলেন? ঠান্ডা মাথা আর গরম মাথা, কোরআনের কথা তো গরমই হবে, ঠান্ডা হবে কেন?
আপনি মানুষ উত্তেজিত পারবেন না।
মানুষ কেন উত্তেজিত করবো?
তুমি বসো, সভা নষ্ট হবে তোমার কারণে। তুমি চুপ করে বসো।
আপনি কি বলেছেন মেকআপ খালেদা জিয়া?
না, মেকআপ করিনি আমি, মেকআপ না, উনি না মেকআপ খালেদা জিয়া ওটা বলিনি। না, আমি সবার কথা বলছি, উনি আমি তো অনেকের অনেকের কথা বলছি।
না বলছে, আমি পরিস্থিতি সামাল দেবে তো কাজেই
তা পরিস্থিতি সামাল। হ্যাঁ ভাই, আপনারা বসেন,
শান্ত হয়ে বসে পড়েন প্লিজ।
আপনারা
উনি কি উনি আপনি কোনো পলিটিক্যাল বক্তব্য দিবেন না?
বলেন। আচ্ছা ঠিক আছে, আমি তো দেইনি ভাইজান, কোনো পয়েন্ট থাকলে সেটা বলেন, আপনি দিয়েছেন, এখানে বলেন।
খালেদা যে মেকআপ করেছে আপনার সমস্যা
না, এটা এটা তো এটা বলা বললে কি সমস্যা? এটা তো কোনো তার বিরুদ্ধে তো কিছু বলিনি।
না তো আপনি কেন আপনি কেন বললেন?
না, ওটা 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 উজ্জ্বল বলেন না, এটা এটা পলিটিক্যাল মঞ্চ না তো।
হ্যাঁ, আপনি কেন বললেন? কেন বললেন? তাই এই কথাটা জবাব দেন, কেন বললেন?
যদি কোনো পলিটিক্যাল যদি কোনো পলিটিক্যাল মঞ্চ হয়।
এই দুইটা ভিডিও স্বৈরাচার শাসকের সময় মাহফিলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, মাহফিলগুলোতে বাধা দিয়েছে, কথা বলতে দেয় নাই, উন্মুক্ত ছিল না। কিন্তু আমরা এখন জানি বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, স্বৈরাচার মুক্ত, জালিম সরকার এখন নাই, সে দেশ থেকে পদত্যাগ করেছে, সে দেশ থেকে চলে গেছে। কিন্তু এখন আমরা দেখলাম তারপরও মাহফিলগুলো বাধার সম্মুখীন হচ্ছে, বাধা দিচ্ছে। এরা কারা? আসলে অনেকেই আমরা বলি না, নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ, আসলে এটাই তার প্রমাণ। এপিঠ আর ওপিঠ যে সমান মানুষ, আগে আমরা মানুষের মুখে শুনতাম, এখন আমরা বাস্তব দেখতেছি। তাদের জায়গায় এখন তারা গেছে, তারা যে অপকর্মগুলো করেছে, তারা চাঁদাবাজ করেছে, ওই জায়গায় তারা এখন কিন্তু বসে গেছে। তাদেরকে মানুষ একসময় ভালো বলতো, তাদেরকে ভালো চোখে দেখতো, কিন্তু কিছু মানুষের কারণে তাদের দলের সম্মানগুলো নষ্ট করতেছে তারাই। কিন্তু তারা যারা বড় দায়িত্ববান আছে, এই দলের বিএনপি দলে যারা বড় দায়িত্বশীল ব্যক্তি আছে, তারা যদি এগুলো বন্ধ করতো, তাদেরকে দল থেকে বহিষ্কার করতো, তাহলে তাদের জনপ্রিয়তা বেড়ে যেত। কিন্তু দিন দিন তাদের জনপ্রিয়তা কমে যাচ্ছে, কারণ তারা এখন ওই স্বৈরাচার শাসকের মতো তারা এখন ব্যবহার করতেছে। এটা আলেমের সাথে একটা আলেমের সাথে তারা কী রকম ব্যবহার করতেছে, তাহলে তাদের তো এখন ক্ষমতা নাই, তারা তো এখন ক্ষমতার চেয়ারে নাই। যদি ক্ষমতা না থাকা অবস্থায় তারা এমন করে, তাহলে সামনে যে কি হবে, কি দিন আসবে, সেটা আসলে অবাক একটা বিষয়। সেজন্য আগের মতো তো আর নির্বাচন হবে না। এরকম করে তাদের জনপ্রিয়তা হারাচ্ছে, এরকম করে তাদের ভোটার চলে যাচ্ছে, তাদের বড় বড় মাথাগুলো সবসময় মানুষের সাথে ভালো ব্যবহার করার কথা বলতেছে, কিন্তু এরকম চামচে নেতা এদের কারণেই তাদের দলের বদনাম হচ্ছে। কিন্তু তারা যদি বড় যারা দায়িত্ব আছে তারা যদি এগুলো বন্ধ না করে, তাহলে তারা সামনে সফলতা পাবে না। আর যতই এগুলো বাধা দিক না কেন, আমরা একদম ক্লিয়ার বুঝতে পারছি তোমরা কারা, তোমরা ওই জায়গাতেই যাবে, সেজন্য কখনোই তোমরা সফল হতে পারবে না। এই দেশ কোরআন দিয়ে চলবে ইনশাল্লাহ। যারা ভিডিওটি দেখছেন তাদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন।